এনসিপি আর জামাতের নতুন ধারার রাজনীতির ভিডিও নিয়ে এলাম, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। এনসিপি আর জামাত কোন ধরনের নতুন ধারার রাজনীতি তারা শুরু করব, আজকে তার প্রমাণ আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওর ভিতরে। ভিডিওটা দেখতে থাকেন। জামাত আর এনসিপি বলেছিল তারা নতুন ধারার রাজনীতি করবে, বাংলাদেশের নতুন বন্দোবস্ত করবে। এই তাদের নতুন ধারার রাজনীতি, নতুন বন্দোবস্ত। এই ভিডিওটা দেখলে বুঝে যাবেন। এই এনসিপির নেতা, জামাতের নেতা কর্মীরা আওয়ামী লীগের নেতার কাছে 20 লাখ টাকা চাঁদা চেয়েছে। কেন চেয়েছে? আওয়ামী লীগের নেতাকে মামলা থেকে অব্যাহতি দিবে বলে 20 লাখ টাকা চাঁদা চেয়েছে। এখন পুলিশের হাতে ধরা পড়েছে এনসিপি আর জামাতের নেতা কর্মীরা চাঁদাবাজি করার সময় 20 লাখ টাকা চাঁদা চেয়েছে।
বলেন কি হয়েছে ঘটনাটা একটু বলেন।
পরে করেন, একটু পরে করেন।
ঘটনা একটু বলেন। আমরা দেখছি যে সোনাডাঙ্গা একজন ব্যক্তির বাড়িতে এসে তারা কিন্তু চাঁদা দাবি করছে এনসিপির পরিচয় দিয়ে এবং তারা এনসিপির নেতা ফয়জুল্লাহর কথা বলছে। এখানে বসেন, বসেন।
বসেন, বসেন।
ভাই, এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
তো জামাতে ইসলামী আর এনসিপি কখনো নতুন ধারার রাজনীতি করা তাদের পক্ষে সম্ভব না। একমাত্র নতুন ধারার রাজনীতি করতে পারে বিএনপি। বিএনপির হাতে বাংলাদেশ নিরাপদ, বাংলাদেশের জনগণ নিরাপদ। এজন্য বিএনপির সকল মনোনীত প্রার্থীকে বাংলাদেশের জনগণ ধানের শীষ মার্কা ভোট দিয়া বিজয় করে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবেন। বিএনপির হাতে বাংলাদেশের জনগণ নিরাপদ, বাংলাদেশ নিরাপদ।